বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চকলেট হিলস থেকে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মিম রেজা এবং আশরাফুল আলম। Reza and Alam's Diary পেজে এখনও যারা লাইক ফলো করেন নাই, এরকম র অ্যান্ড ন্যাচারাল ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফলো দিবেন, ভিডিওসগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাভ রিঅ্যাক্ট দিবেন এবং কমেন্ট করবেন।
এই ডিমটা অনেক সুন্দর।
এবার আপনাদেরকে আমি ডিম দেখাবো।
এই যে এই যে ডিমটা সুন্দর,
আসলে আমরা এটাকে নাম দিয়েছি হচ্ছে ডিম, কারণ ওভাল শেপের, মানে খুব সুন্দর একদম ত্রিভুজ আকৃতির মিশরের পিরামিডের মতন চকলেট হিলসগুলো দারুণ ছোট ছোট পাহাড় এবং অনেকগুলো, অনেক।
এটাও সুন্দর। এদিকে অনেক ডিম আছে।
এই যে পিছনে দেখেন, কাউন্ট করে শেষ করা যাবে না, যতদূর চোখ যায় শুধুমাত্র ডিমাকৃতি সেই পাহাড়।
আমরা প্রচুর ডিম খাচ্ছি ফিলিপাইনে আসে আর ডিম দেখছি, কারণ হচ্ছে মুরগি টুরগি এগুলা বিশ্বাস নাই।
কারণ এখানে তো আসলে হালাল ফুডের অপশন কম, তো সো ডিমের উপরেই চলতে হয়।
সকালে 4টা ডিম খেয়ে বেরোই।
আসলে আমরা যে পরিমাণে রান করি, সো আমাদের আসলে প্রচুর এনার্জির দরকার। সো এখানে তো আসলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ওদের মিল্কের কোনো অপশন নাই, তো ডিম খেয়েই আপনাকে সেই এনার্জি ইনটেক করতে হবে আর সারাদিন প্রচুর দৌড়াইতে হবে। এবার দেখাও আসলে ডিমগুলো দেখাও, আর দেখো কত মানুষ।
পাহাড়ের একদম উপরে আমরা উপর থেকে ডিম আকৃতির পাহাড় দেখছি, ডিমের মতো ছোট ছোট চোখ দিয়ে।
দারুণ দারুণ, প্রচুর মানুষের ভিড়। এবং আজকে না আমরা সেলিব্রিটি ফিলটা পাইছি, কি বলো? সবাই আমাদের সাথে এসে এসে ছবি তুলছে, তারপরে মানে খুব প্রেজ করছে আমাদের। বিশেষ করে আমাদের ড্রেস আপটা একদম হোয়াইট হোয়াইট ম্যাচিং করেছে। তো আসলে ড্রেসের জন্য আপনি যদি বলেন বাংলাদেশ is the best, তাই না?
বাংলাদেশ, ইন্ডিয়া, আমাদের ওখানে বেস্ট।
ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়া, পাকিস্তান,
এরাদের তো ড্রেসই নেই, হাফ প্যান্ট পরে মাঝে মধ্যে, মানে ছোটখাটো জামা টামা, এগুলা তো আসলে ড্রেস বলা চলে না। সো এখানে কি ড্রেস থাকবে?
যখন এরকম ডিফারেন্ট কিছু দেখে না, তখন ওরা খুব ইমপ্রেসড হয়ে যায় যে ওয়াও সুন্দর লাগছে বা এরকম কিছু। অনেকেই এসে এসে আমাদের সাথে ছবি তুলছে, ইনফ্যাক্ট নিজের থেকে এসে আমাদের ছবি ভিডিও করে দিচ্ছে আর কি। ভালো লাগলো ব্যাপারটা। প্রচুর মানুষের ভিড়, কিন্তু তার মধ্যে এমন একটা জায়গা চুজ করেছি যেখানে কোনো মানুষ নাই।
চতুর্দিকে একটু ঘুরিয়ে দেখাই।
তারপরে আমি ক্রাউডটা একটু দেখাই। আমি কিন্তু চাইলেই না অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করে, লাইক ছোট ছোট ক্লিপ নিয়ে অ্যাড করে ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারি, ব্লগস যেরকম প্রফেশনালি যারা করে। কিন্তু এই র অ্যান্ড ন্যাচারাল ভিডিও করার পিছনের রিজনটাই কিন্তু এটা যে আপনারা এখানে আসলে পরে না আসলে কিরকম একটা পরিবেশ আপনি পাবেন। এখানে কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল কোনো ট্রিটমেন্ট পাবেন না, তাই না? ভিআইপি ট্রিটমেন্ট, আপনাকে এই ধরনের পরিবেশই মানিয়ে নিতে হবে। অনেক মানুষের ভিড় থাকবে, প্রচন্ড রোদ থাকবে, গরম থাকবে। তারপরে 222 স্টেপ ছিল, তাই না? এখানে আমরা উঠেছি। আচ্ছা, এত উপরে আপনাকে নিজে নিজে উঠতে হবে, তারপর আশেপাশে প্রচুর শব্দ, নয়েজ হবে, বাতাসের শোষ শব্দ থাকবে, কোথাও পানির সাউন্ড থাকবে, সমুদ্রের গর্জন থাকবে, সব মিলিয়েই আপনাকে কম্প্রোমাইজ করেই কিন্তু ট্যুরটা কমপ্লিট করতে হবে। সো এই তো এখনকার এই অবস্থা। চকলেট হিলস থেকে আমরা বিদায় নিব, বোহলের ট্যুর শেষ, this is the ending. এরপরে আমরা ইনশাল্লাহ আমাদের শিপে করে আমাদের হোটেলে পৌঁছে যাব। <laughs> তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো আমাদের জন্য মিম রেজা এবং আশরাফুল আলমের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Mim Reza and Ashraful Alam is signing off from Bohol, Philippines, Chocolate Hills. Allah Hafiz.
আল্লাহ হাফেজ।